আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। তা মাফতুহাত সালাত, তা মারবুতাত সালাত। সাল্লু মাদ্দা বা মূল শব্দ হিসাবে আল কোরআনে সাল্লু শব্দটা এসছে 99 বার, সালাত শব্দটা এসছে 83 বার, সালাওয়াত শব্দটা এসছে 6 বার এবং as-সালাত এখানে তয়ে মাফতুহাত অর্থাৎ খোলাতা, বিচ্ছিন্নতা, এভাবে নৌকার মতো মাঝখানে দুটা ফুটা, একে বলে তায়ে মাফতুহাত, খোলাতা। এভাবে আল কোরআনে এসছে 11 বার। as-সালাত এখানে এইভাবে তা, হ্যাঁ, তায়ে মারবুতাত, যেটাটা সংযুক্ত, এইভাবে তায়েদের দুই মাথা সংযুক্ত হয়ে গেছে, একে বলে তায়ে মারবুতাত। এভাবে আল কোরআনে এসছে 68 বার। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে আমরা দেখব ত এ মাফতুহাত, খোলা তা, এভাবে নৌকার মতো মাঝখানে দুটো ফোঁটা। এই ত দিয়ে সালাত এর অর্থ কি দাঁড়ায় এবং ত এ মারবুতাত যে দুই মাথাটা সংযুক্ত হয়েছে, এই ত দিয়ে আল কোরআনে কি অর্থ দাঁড়ায়? At the first Surah Baqara আয়াত 155 থেকে 155 থেকে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়ান নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি আপনাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফে ভয়, ওয়াল জু'i ক্ষুধা, ওয়ান নাকসিম মিনাল আমওয়াল সম্পদের নোকসান দিয়ে, আনফুস জানের নোকসান দিয়ে, ওয়া সামারাত ফসলের নোকসান দিয়ে, ওয়াবাশশিরিস সাবিরিন আর সুসংবাদ যারা ধৈর্যশীল। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, আর যাদের উপরে এই ধরনের মুসিবত আপতিত হয়, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো মানুষ মারা গেলে আমরা সাধারণত এই দোয়াটা পড়ে থাকি, কিন্তু এখানে তিন ধরনের ক্ষতির কথা বলা হয়েছে। একটা নাকসিম মিনাল আমওয়াল সম্পদের ক্ষতি, আনফুস নাফসের ক্ষতি, ও সামারাত ফসলের ক্ষতি। উলাইকা আলাইহিম সালাওয়াতুন মিন রাব্বিহিম ওয়া রাহমা। উলাইকা আলাইহিম এদের উপরেই সালাওয়াতুন, সালাওয়াতুন এখানে সালাওয়াত বহু বচন এসছে এবং তায়ে মাফতুহাত খোলাতা এসছে।
যেখানে খোলাতা আসে সেখানে কি হয়? মিন রাব্বিহিম ওয়া রাহমা, রব্বিহিম রবের থেকে সালাওয়াত একটা প্রশান্তি, একটা সংযোগ, ওয়া রাহমাত এবং রহমত হিসাবে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর এরাই হলো মুহতাদ, সঠিক পথে রয়েছে, হেদায়েতের পথে রয়েছে। নেক্সট আয়াত সূরা বাকারা 238, 238। হাফিজু আলা সালাওয়াত, এখানে সালাওয়াতটা বহু বচনে রয়েছে এবং তায়ে মাফতুহাত খোলাতা রয়েছে। ওয়া সালাতুল উস্তা, এখানে তায়ে মারবুতাত রয়েছে, অর্থাৎ তায়ের মাথা দুটা সংযুক্ত রয়েছে। উস্তা, উস্তাটা কি? মানুষের মানুষের সংযোগ। হাফিজ আলা সালাওয়াত, আমরা বুঝতে পারলাম হাফিজ আলা সালাওয়াত এটা হলো রবের সাথে সম্পর্কযুক্ত, আর সালাওয়াতুল উস্তা এটা মানুষের সাথে মানুষের সম্পর্কযুক্ত। এখানে আগের এক তালাক, পরে একটা তালাক রয়েছে, অর্থাৎ মানুষের স্বামী স্ত্রী সম্পর্কে কথা বলা হচ্ছে। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, আর দাঁড়িয়ে যান আল্লাহর জন্য বিনয়ী হয়ে। আপনি আল্লাহর জন্য বিনয়ী হয়ে দাঁড়িয়ে যান, মানে হাফিজুল্লাহ সালাওয়াত, রবের সাথে সম্পর্কযুক্ত। ওয়া সালাওয়াতুল উস্তা, আর মানুষে মানুষের সম্পর্কযুক্ত। নেক্সট সূরা, সূরা আনাম আয়াত 92, 92। ওয়া হাযাল কিতাবুন আনজালনাহু মুবারাকুন মুসাদ্দিকু আল্লাযিনা বাইনা ইয়াদাইহি লিতুনজিরা উম্মুল কুরা ওয়া মান হাওলাহা। ওয়া হাযাল কিতাব, আর এই কিতাব হলো আনজালনাহু, তিনি নাজিল করেছেন, মুবারাকুন মুসাদ্দিকু, বরকতময় এবং সত্যায়িত, আল্লাযী বাইনা ইয়াদাইহি, আমাদের দুই হাতের মাঝখানে যেটা রয়েছে, লিতুনজিরা উম্মুল কুরা ওয়া মান হাওলাহু, যাতে আপনি উম্মুল কুরা মাতৃ শহর থেকে সতর্ক করতে পারেন, ওয়া মান হাওলাহা, এবং এর চারপাশের লোকদেরকে। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল আখিরাতি ওয়া ইউমিনু বিহি, আর যারা পরকালে বিশ্বাস করে, ইউমিনু বিহি, আর আল কোরআনে কিতাবে বিশ্বাস করে, ওয়াহুম আলা সালাতিহিম ইউহাফিজুন, এরাই হলো সালাতের হিফাজতকারী। এখানে সালাত আসছে তয় মাফতুহাত খোলাতা, আরেকটা কথা বলে রাখি, যেখানে খোলাতা থাকে সেখানে অবশ্যই উচ্চারণ করতে হবে, আর যেখানে তায়ে মারবুতাত তা দিয়ে সালাত উচ্চারণ হয়, আর যেখানে তায়ে মারবুতাত তা দিয়ে সালাত উচ্চারণ হয় বা যে কোনো শব্দের উচ্চারণ হয়, সেখানে এই ত হা উচ্চারণ করা যায়। এছাড়াও এই যে তায়ে মারবুতাত, এই যুক্ততা হলো সাধারণত মুয়ান্নাস বা স্ত্রী শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। সূরা আনাম আয়াত 92, 92-তে স্ত্রীবাচক শব্দ, এটা মুয়ান্নাসে হাকিকি নয়, মুয়ান্নাসে লাফজি, শব্দগত স্ত্রীবাচক শব্দ। তা আমরা দেখলাম হাজা কিতাবুন আনজালনাহু, এটাই সেই কিতাব তিনি নাজিল করেছেন। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল আখিরাতি ইউমিনুনা বিহি, যারা এই কিতাবে বিশ্বাস করে, ওয়াহুম আলা সালাতিহিম ইউহাফিজুন, এরাই হলো সালাতের হেফাজতকারী। অর্থাৎ এই সালাত হলো আল্লাহর কিতাব যেটা নাজিল হয়েছে সেটার সাথে সম্পর্কযুক্ত। নেক্সট সূরা, সূরা হুদ আয়াত 87, 87। ক্বালু ইয়া শুআইবু, শুআইব নবীর জাতি বলতেছে, ওহে শুআইব, আ সালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদুনা আবাউনা। আ সালাতুকা, এই যে ত তাই মাফতুহাত, খোলা তা রয়েছে। আ সালাতুকা, আপনার রবের সাথে যে কানেকশন, তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা, যে আমরা আমাদের বাপদাদার যে ধর্ম সেটা ত্যাগ করব। শুআইব নবীর কওম এই ধরনের কথা বলতেছে। আও আন নাফআল ফি আমওয়ালিনা মা নাশাউ, অর্থাৎ আমাদের সম্পদ নিয়ে আমরা যা খুশি তাই করব, করতে পারবো না। এটা হলো পরের অংশ। ইন্নাকা লা আনতা হালিমুর রশিদ, আর আপনি একমাত্র ধৈর্যশীল, সঠিক পথের পথিক। আমরা এখানে দেখতে পেলাম তয়ে মাফতুহাত, এই সালাত হলো রবের সাথে কানেকশন। আ সালাতুকা, আপনার সালাত মানে রবের সাথে কানেকশনের সালাত। তা'মুরুকা, এই নির্দেশ দেয়, আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা, আমরা যে বাপদাদার ধর্ম যে উপাসনা করতাম, যে দাসত্ব করতাম, সেটা ছেড়ে দেব। নেক্সট সূরা, সূরা নূর আয়াত 41, 41।
আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি কি দেখেন না নিশ্চয় আল্লাহর ইউসাব্বিহু লাহু, সকলেই সিজদা করে, মানফিস সামাওয়াতি ওয়া মানফিল আরদে, জমিনে যা কিছু আছে এবং আকাশে যারা আছে সবাই আল্লাহকে সাব্বিহ করে, প্রশংসা করে, তাসবিহ করে। ওয়াত্তায়রু সাফাতান, এবং অবাধ্যতা পরিশুদ্ধ করে। কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহ, এই সালাতাহু এখানে তায়ে মাফতুহাত তা রয়েছে। কুল্লুন কাদ আলিমা, প্রত্যেকে জানে, সালাতাহু রবের কানেকশনে যে সালাত তারা জানে। ওয়াল্লাহু আলিমুন বিমা ইয়াফআলুন, ওয়াল্লাহু আলিমুন, মহান আল্লাহ জানেন, বিমা ইয়াফআলুন, তারা যে সমস্ত কার্যকলাপ চালাচ্ছে। আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যেখানে তায়ে মাফতুহাত, এই যে খোলা তা রয়েছে, বিচ্ছিন্নতা রয়েছে, সেটাই হলো রবের সাথে কানেকশন করা রয়েছে। নেক্সট সূরা, সূরা মারিজ আয়াত 70, 70। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয় আমি মানুষকে সৃজন করেছি হালুয়া, অস্থির প্রকৃতির। মানুষ কখনো স্থির থাকতে না, অস্থির থাকে। কিভাবে থাকে? ইজা মাসাহু শাররা জাজুয়া, যখন তাকে কোনো মন্দ স্পর্শ করে জাজুয়া উৎকণ্ঠিত হয়ে যায়, উৎকণ্ঠিত আবেগময় হয়ে যায়, হায় হায় কি হলো। ওয়াজা মাসাহু আল খায়রু মানুআ, আর যখন তাকে ভালো কিছু স্পর্শ করে সে তখন বারণকারী হয়ে যায়, হ্যাঁ এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এটা করো, এইসব বিভিন্ন মানুয়া হয়ে যায়। ইল্লাল মুসাল্লিন, তবে যারা সালাত কায়েমকারী, সালাত প্রতিষ্ঠাকারী, ইল্লাল মুসাল্লিন, যারা সালাতকারী তারা ব্যতীত। কিভাবে ব্যতীত? আল্লাযীনাহুম আলা সালাতিহিম দাইমুন, এখানে আল্লাযীনাহুম আলা সালাতিহিম, এখানে তায়ে মাফতুহাত রয়েছে, দুইটা দুই পাশটা এইভাবে খোলা রয়েছে এবং মাঝখানে দুটা ফোঁটা রয়েছে, দুই পাশে কানেকশন, মাঝখানে দুই ব্যক্তি, অর্থাৎ মহান আল্লাহ আহকামুল হাকিমিনের সাথে বান্দার যে সম্পর্ক। আল্লাযীনাহুম আলা সালাতিহিম দাইমুন, সার্বক্ষণিকভাবে রবের সাথে যারা কানেকশন রয়েছে তারা হলো সালাতে দাইমুন। সার্বক্ষণিকভাবে এই যে আমরা যারা হারকিয়া সালাত করে থাকি, এটা সম্ভব নয়।
জীবন চলার পথে কখনো কখনো দুঃখ এসে আক্রান্ত হয়, তখন সে জাজুয়া হয় না। জীবন চলার পথে যখন সুখ এসে আচ্ছাদন করে তখন সে মানুয়া হয় না। আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, সার্বক্ষণিকভাবে রবের কানেকশনে থাকে, এরা রবের কানেকশন থেকে বিচ্ছিন্ন হয় না। এই জন্য আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, সার্বক্ষণিকভাবে রবের সাথে কানেকশন। আমরা তায়ে মাফতুহাত দিয়ে সালাতগুলো দেখলাম যে এগুলো সম্পূর্ণ রবের সাথে কানেকশনের সালাত। আমরা এখন দেখব তায়ে মারবুতাত দিয়ে সালাত। নেক্সট সূরা, সূরা বাকারা আয়াত 3। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান এনেছে বিল গায়েব, এই যে অদেখা অদৃশ্য, কিয়ামত অদৃশ্য, আল্লাহ গায়েব নয়, উপস্থিত, তবে অদৃশ্য। তো এইভাবে অদৃশ্য বিষয়ের খবর রয়েছে আল গায়েব এই কিতাবে। ওয়ায়ুকিমুনা সালাত, এবং যারা কায়েম করেছে সালাত, এখানে সালাতে মারবুতাত, মারবুতাত, তয়ে মারবুতাত, তয়ে মারবুতাত, ত আছে এইভাবে দুই মাথা তার সংযুক্ত, এই তয়ে মারবুতাত, এই ত দিয়ে যে সালাত উচ্চারিত হয়েছে সেই সালাতের মানেটা কি? যে ইয়াকিমুনা সালাত, যারা সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম, এবং এখান থেকে যে জ্ঞানটা পায়, যে রিজিকটা পায়, ইউনফিকুন, এ বিলিয়ে দেয়, ছড়িয়ে দেয়। তাহলে এই সালাতটা হলো কি? মানুষে মানুষে সালাত। একটা হলো ভার্টিক্যাল কানেকশন, আর একটা হলো প্যারালাল কানেকশন। সূরা বাকারা আয়াত 33, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া আকিমুস সালাত, আর যারা সালাত প্রতিষ্ঠা করে, সালাত কায়েমকারী, এই যে আপনারা যারা আমরা করে থাকি সেটা কায়েম হলো না। সালাত কায়েমকারী যারা, ওয়াতু যাকাত, এবং নিজেকে পরিশুদ্ধ করে, অর্থাৎ সম্পদের পরিশুদ্ধ আর নিজেদের পরিশুদ্ধ, অর্থাৎ মানুষের সাথে কানেকশন। আকিমুস সালাত, তায়ে মারবুতাত দিয়ে যে সালাত সেটা আকিমুস সালাত, মানুষে মানুষের কানেকশন। ওয়ারকাউ, এরা রুকু করে, মেনে নেয়, মার রাকিন, যারা মেনে নিয়েছে, যারা বিচ্যুতি ঘটিয়ে ফিরে এসেছে তাদের সাথে বিচ্যুতি ঘটিয়ে ফিরে আসে, বিচ্যুতি ঘটিয়ে ফিরে এসেছে যারা, তাদের দেখে আবার তারা ফিরে আসে। আর কাউ মা রাকিন, এর দ্বারা জামাতে সালাত প্রতিষ্ঠিত হয় না। নেক্সট সূরা, সূরা মাইদা আয়াত 55, 55। ইন্নামা উলিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল তাদেরই ওলি, তাদেরই অভিভাবক। আল্লাযিনা আমানু আল্লাযিনা ইয়াকুমুনা সালাত, যারা ঈমান আনয়ন করে এবং সালাত প্রতিষ্ঠা করে। প্রথম শর্ত হলো ঈমান আনয়ন করা, দ্বিতীয় শর্ত হলো সালাত প্রতিষ্ঠা করা। ওয়া ইয়াতুনা যাকাত, এবং যারা পরিশুদ্ধতায় আসে, অর্থাৎ পরিশুদ্ধ করে। ওয়াহুম রাকিউন, এরাই রুকুকারী, এরাই সামান্য বিচ্যুতি ঘটিয়ে ফিরে এসেছে। আমরা এই কোমর ভাঁজ করলাম আর রুকু বানিয়ে দিলাম, মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন বলে না। ইন্নামা ওলিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূল তাদেরই অভিভাবক। আল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করে। আল্লাযিনা ইয়াকুমুনা সালাত, যারা সালাত প্রতিষ্ঠা করে। ওয়া ইয়াতুনা যাকাত, এবং পরিশুদ্ধতায় আসে। ওয়াহুম রাকিউন, এরাই হলো রুকুকারী। কোথায় রুকু, কোথায় রুকু, কোথায় নিয়ে গেলাম? নেক্সট আয়াত 58, 58, ওয়াজা নাদাইতুম ইলা সালাত, যখন তাদেরকে সালাতের আহ্বান করা হয়, তারা মানুষে মানুষের কানেকশন, একজন মানুষ আরেকজন মানুষকে সালাতের আহ্বান করছে। এখানে তায়ে মারবুতাত দিয়ে সালাত উচ্চারণ করা হয়েছে। ইত্তাখিযুহা হুজুয়া ওয়া লাইবা, এই সালাতকে তারা নিয়েছে হুজুয়া তামসা, লাইবা ক্রীড়ানক, শারীরিক ব্যায়াম হিসেবে নিয়েছে। জালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন, এরাই তারা সেই সম্প্রদায় যারা সালাতকে বুঝতে পারে নাই। তায়ে মাফতুহা, তায়ে মারবুতা, দুই তা দিয়ে সালাত উচ্চারণ করা হয়েছে মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে। কোন তা দিয়ে? সায়ে মাফতুহা, খোলা তা, যেটা দুই মাথা সংযুক্ত নয়, মাঝখানে দুটা ফোঁটা রয়েছে। আর মারবুতা তা এইভাবে রয়েছে, দুটা সংযুক্ত, উপরে দুটা ফোঁটা রয়েছে। তায়ে মাফতুহাত তা দিয়ে এবং তায়ে মারবুতা তা দিয়ে সালাত শব্দটা আল কোরআন এসছে 83, 83 বার। আবারও বলছি, যে তা এইভাবে নৌকার মতো বোট তা বলি আমরা, মাফতুহাত খোলা তা, দুই মাথা সংযুক্ত হয়নি। এটা সাধারণত পুল্লিঙ্গ মুজাক্কার শব্দের সাথে ব্যবহৃত হয়। এবং তায়ে মারবুতার তা, দুই মাথা বন্ধ এবং উপরে দুটা ফোঁটা রয়েছে, এটা তায়ে মারবুতার তা। এই তা দিয়ে সাধারণত স্ত্রীবাচক মুয়ান্নাসে লাফজি অথবা মুয়ান্নাসে হাকিকি দুইটাই ব্যবহৃত হতে পারে। তো এখানে যেটা বলা হচ্ছে ওয়াইজা নাদাইতুম ইলা সালাত, এটা তায়ে মারবুতাত সংযুক্ত তা, ইত্তাখিজুয়া হুজুয়া ওয়া লাইবা, এই যে মানুষে মানুষের কানেকশন, আপনি আহ্বান করছেন আসেন ভাই সালাতে আসেন, তারা কি করছে? এটাকে লাইবান ক্রীড়ানক হিসাবে নিয়েছে, হুজুয়া তামসা হিসাবে নিয়েছে। জালিকা বিআন্নাহুম কাউমুন লা ইয়াকিলুন, এরাই সেই সম্প্রদায় যারা সালাত বুঝতে পারে নাই। নেক্সট সূরা, সূরা মারিয়াম আয়াত 30। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আল্লাহর দাস। আতানি আল কিতাব, আমাকে এই কিতাব দান করা হয়েছে, এই কিতাব আমাকে দেওয়া হয়েছে। তাহলে নবী এখন রয়েছে কোলে, মানুষের কোলে, সে বলছে আমাকে কিতাব দেওয়া হয়েছে। ওয়া জাআলানি নাবিয়া, আমাকে নাবি বানানো হয়েছে। নাবি অর্থ কি? সংবাদদাতা। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, আর আমাকে বরকতময় করা হয়েছে আমি যেখানেই থাকি না কেন। ওয়া আউসানি বিসসালাত, আর আমাকে ওসিয়ত করা হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে বিসসালাত, সালাত দিয়ে। তাহলে এই কোলের শিশু কিভাবে এই যে সালাতুল হারিকিয়া করবে, কিভাবে সালাতের লাইবান করবে? এটা কি শারীরিক সালাত? কোলের শিশু কি দাঁড়াতে পারে, রুকু করতে পারে, সিজদা করতে পারে? সে তো থাকে কোলে, চিত হয়ে থাকে। ওয়া আউসানি বিসালাতি ওয়া যাকাতি মা দুমতু হাইয়া, তাহলে ওয়া আউসানি, আমাকে ওসিয়ত করা হয়েছে বিসালাত, সালাত দিয়ে, মানে কানেকশন করে। এই সালাতটা কি? এটা হলো তায়ে মারবুতাত দিয়ে সালাত। এই সালাত হলো মানুষে মানুষের কানেকশন। এই যে মায়ের কোলে থেকে ঈসা নবী মানুষের সাথে যে কানেকশন করছে, মানুষের সাথে সংযোগ হচ্ছে, মানুষের মানুষের সালাত হলো সালাতে তয়ে মারবুতাত দিয়ে সালাত, ওয়া যাকাত, পরিশুদ্ধতা আসতেছে। মা দুমতো হাইয়া, আমি যতদিন বেঁচে থাকি। তো প্রত্যেকের তো বেঁচে থাকা পর্যন্তই তো ওয়াসানি ওসিয়ত। তো আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে দেখলাম যে তায়ে মারবুতাত সংযুক্ত তা দিয়ে কিভাবে সালাত হয় এবং তায়ে মাফতুহাত এই তা দিয়ে কিভাবে সালাত হয় এবং তার অর্থ কি দাঁড়ায় দেখার চেষ্টা করলাম। আপনারা আল কোরআন দেখে তায়ে মাফতুহাত এই তা দিয়ে সালাত এবং তায়ে মারবুতাত এই তা দিয়ে সালাত মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিও আপনার যদি হৃদয়গ্রাহী হয়ে থাকে তা অবশ্যই লাইক দিবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটা শেয়ার করে প্রচার করার দায়িত্ব আপনারও রয়েছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।